হাসিনার দিল্লিতে উত্থান, দিল্লিতে পতন, ভারতের আস্ফালন। এবং সর্বশেষ জানাবো ঘাঁটিতে শীর্ষ নেতৃত্বের প্রত্যাবর্তন, বগুড়ায় নতুন নির্বাচনী সমীকরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার দিল্লিতে উত্থান, দিল্লিতে পতন, ভারতের আস্ফালন। 17 নভেম্বর ছিল শেখ হাসিনার জন্য গুরুত্বপূর্ণ তারিখ। 1968 সালের এই দিনে তিনি পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 58তম বিবাহ বার্ষিকীর দিনেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেন। শুধু তাই নয়, তিনি 1981 সালে ভারতের দিল্লিতে বসেই আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি দিল্লি থেকে ওই বছর 17 মে Bangladesh এ প্রত্যাবর্তন করেন। আওয়ামী লীগের সভাপতি হিসেবে শেখ হাসিনা ওই সময় লন্ডন সফরে গিয়ে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন, রাজনীতির মাধ্যমে পিতা হত্যার প্রতিশোধ নেব। কথা রেখেছেন শেখ হাসিনা। তিনি পিতা হত্যার প্রতিশোধ নিয়েছেন, পাতানো নির্বাচনে ক্ষমতায় গিয়ে জাতিকে উচিত শিক্ষা দিয়েছেন। Bangladesh এর শেখ হাসিনার আবির্ভাব অনেকটা বিরল ম্যাজিকের মতো। দিল্লি থেকে এলেন, দেখলেন, রাষ্ট্রের সম্পদ লুট করলেন, পিতা হত্যার প্রতিশোধ নিলেন, হাজারো মানুষকে খুন, গুম আর জাতিকে রক্তাক্ত করে আবার চলেও গেলেন। একসময়ের গৃহবধূ শেখ হাসিনার দিল্লিতে বসে আওয়ামী লীগের রাজনীতি শুরু হয় এবং এখন ভারতে বসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের খবর পেলেন। ভারতের পৃষ্ঠপোষকতায় দীর্ঘ 15.5 বছর Bangladesh এর মানুষের ওপর জুলুম, নির্যাতন, হত্যা, গুম, খুন এবং রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে নিষ্ঠুর পৈশাচিকতার মাধ্যমে লাখো মানুষকে ভিকটিম করেছেন। রাজপথ রক্তাক্ত করে মানবাধিকার লঙ্ঘন এবং 1400 মানুষকে হত্যা করেও অপরাধবোধ ও অনুশোচনা না করে নিজেই এখন ভিকটিমহুড পলিটিক্সে নেমেছেন। হাজারো মানুষ হত্যা করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হওয়ার পর উল্টো বিদেশিদের সহানুভূতি আদায়ের নির্যাতিতদের ভান করে রাজনৈতিক চালাকি করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচার করেছে। এই বিচার কার্য পরিচ্ছন্ন এবং স্বচ্ছভাবে করা হয়েছে। আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মোট 5টি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করা। ট্রাইব্যুনাল বিচার কার্যে 54 জনের সাক্ষী নেওয়া হয় এবং ট্রাইব্যুনালের ঘোষিত রায়ে বিভিন্ন তথ্য প্রমাণের বিবরণ তুলে ধরা হয়। বিচার কার্য চলার সময় অভিযুক্তদের অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনা দেওয়া হয়। ঘটনার শিকার ও সাক্ষীরা অভিযুক্তদের বিরুদ্ধে কি অভিযোগ তুলেছেন তার বর্ণনা দেওয়া হয়। জুলাই অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেগুলোর ভিডিও ও তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ উপস্থাপন করা হয়। শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা দেয়া, নির্দেশনা সংক্রান্ত বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলো শোনানো হয়। শেখ হাসিনার সঙ্গে সেই সময়ের তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, ঢাকার মেয়র ফজলে নূর তাপসের ফোনালাপ শোনানো হয়। এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি প্রচার করা হয় এবং রায় প্রকাশের সরেজমিনে প্রতিবেদন দেশি বিদেশি গণমাধ্যমে সরাসরি প্রচার করা হয়। তারপরও যে দেশ থেকে হাসিনা রাজনীতি শুরু করেছিলেন সে দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে উচাটন শুরু হয়েছে। রায় ঘোষণার পর bangladesh এর কোটি কোটি মানুষ খুশি, মিষ্টির বন্যা বয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানে হাসিনার নির্দেশে শহীদ পরিবারগুলো ভারত থেকে হাসিনাকে দেশে এনে ফাঁসির দাবিতে মিছিল করছে। অথচ ভারতের কিছু রাজনীতিক, কিছু সংবাদপত্র কর্মী হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে অহেতুক মানসিক অস্থিরতা, ব্যাকুলতা এবং উৎকণ্ঠা প্রকাশ করেছে। মায়ের চেয়ে মাসের দরদ বেশি প্রবাদের মতো হাসিনা ন্যায় বিচার পায়নি প্রচারণা চালাচ্ছেন কলকাতার দাদারা। অবশ্য তাদের এই অস্থিরতার কারণও রয়েছে। শেখ হাসিনা 15 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে ভারতের স্বার্থ রক্ষা করেছেন। bangladesh কে দেউলিয়াপনার পর্যায়ে নিয়ে গিয়েও নরেন্দ্র মোদীর গংদের খুশি করেছেন, যার জন্য প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনা দম্ভ করে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তার জন্য ভারত চিরদিন আমাকে মনে রাখবে। অপ্রিয় হলেও সত্য কথাই বলেছিলেন দিল্লির নাচের পুতুল শেখ হাসিনা। অপ্রিয় হলেও সত্য কথাই বলেছিলেন দিল্লির নাচের পুতুল শেখ হাসিনা, যার কারণে ভারতের কিছু উচ্ছিষ্ট ভোগী এবং গণমাধ্যম চক্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে হাসিনার ন্যায় বিচার পায়নি গণমাধ্যমে প্রচারণা চালাচ্ছেন। শুধু তাই নয়, হাসিনার অনুপস্থিতিতে মামলা পরিচালনা নিয়েও প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনার হাতে হাজারো মানুষের রক্তের দাগ। জাতিসংঘের মানবাধিকার কমিশন দীর্ঘদিন তদন্ত করে শেখ হাসিনার নির্দেশে 1400 লোক হত্যা করা হয়েছে এমন তথ্য তুলে ধরেছেন। মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকায় শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন এমনকি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রবেশ করতে দেয়নি। নিষ্ঠুর খুনি হাসিনাকে তারা আশ্রয় দেয়নি, অথচ ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে। পাশাপাশি দেশটি bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার মৃত্যুদণ্ড দিলেও বিচার প্রক্রিয়া এখনও শেষ হয়ে যায়নি। শেখ হাসিনা চাইলে দেশে এসে 30 দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করতে পারেন। bangladesh সরকারও 2013 সালের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত চেয়েছে।
ভারত হাসিনাকে ফেরত দিচ্ছে না এবং হাসিনা সহ শতাধিক খুনি অপরাধীকে আশ্রয় নিয়ে উল্টো বিচার নিয়ে প্রশ্ন তুলছে। ভারত কি অপরাধী খুনিদের অভয়ারণ্য হয়ে গেছে? এটাই হচ্ছে হিন্দুত্ববাদী ভারতের চাণক্য নীতি। প্রশ্ন হলো, ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বদলে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হলে সেটা কি আরও স্বচ্ছ হতো? অথবা জার্মানির নুরেমবার্গ আদালতে? ইতিহাস কি বলে? মিলোসেভিচকে যুদ্ধাপরাধ, গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য অভিযুক্ত করা হয়, কিন্তু আদালত তার বিরুদ্ধে এই অপরাধ বিষয়ে নির্দেশনা সংক্রান্ত কোনো নথি 5 বছরেও খুঁজে পায়নি। যদিও বিচার চলাকালে 2006 সালের 11 মার্চ তার মৃত্যুতে বিচারটি শেষ হয়। 1946 সালের 23 ফেব্রুয়ারি ফিলিপাইনে ফাঁসি দেওয়া হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের কুখ্যাত জাপানি জেনারেল তোমোইকি ইয়ামাশিয়াকে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো হত্যাকাণ্ডের অভিযোগ ছিল না। অভিযোগ ছিল অধীনস্থ সৈনিকদের হাত থেকে হত্যাকাণ্ড ঠেকাতে পারেননি। যুদ্ধকালে গণহত্যা, ধর্ষণ, অমানবিক অপরাধবোধ প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছেন। তার আইনজীবীরা আদালতে বলেছিল সৈন্যদের সঙ্গে যোগাযোগ করার সুযোগ না থাকায় এমন ঘটনা ঘটেছে, কিন্তু সেই বক্তব্য আমলে নেয়নি আদালত। অপরাধের নির্দেশনা না দেয়া এবং সরাসরি জড়িত না থাকার পরও তোমোইকি ইয়ামাশিয়াকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তাহলে হেগ বা নুরেমবার্গে হাসিনার বিচার কেমন হতো? বিরোধীদের শিক্ষা দিতে Sheikh Hasina national telecommunication monitoring সেন্টারের ডাটাবেস করেন। সেই এনটিএমসি থেকে উদ্ধার করা শেখ হাসিনার কয়েকটি কল রেকর্ড তাকে বিপদে ফেলে দেয়। এনটিএমসির তথ্য থেকে দেখা যায়, আন্দোলন ঠেকাতে হাসিনা সরাসরি গুলির নির্দেশ দেন। শেখ হাসিনার নিকটাত্মীয় সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি প্রফেসর মাকসুদ কামাল ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে ফোনালাপের এসব রেকর্ড রাষ্ট্রীয় সংস্থা ডাটাবেজে দেখা যায়। তিনি আন্দোলন ঠেকাতে মরণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা দেন। 19 জুলাই অজ্ঞাতনামা এক গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে ফোনালাপে শেখ হাসিনা বলেন, র্যাব ও ডিজিএফআই কে বলা হয়েছে গুলি করে আন্দোলনকারীদের হত্যা করতে হবে। যেখানেই দেখা যাবে সেখানেই প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করতে হবে। যেখানে গ্যাদারিং দেখা যাবে সেখানেই হেলিকপ্টার থেকে গুলি করতে হবে। কথোপকথনের এক পর্যায়ে ওই গোয়েন্দা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন, আপনার নির্দেশনা লাগবে। তখন শেখ হাসিনা বলেন, আমার নির্দেশনা দেওয়া আছে। তখন শেখ হাসিনা বলেন, আমার নির্দেশনা দেওয়া আছে, যেখানে পাবে সোজা গুলি করবে। আমি এখন থেকে লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিয়ে দিয়েছি। শেখ হাসিনাকে আরেক কল রেকর্ডে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস বলেন, আন্দোলনকারীদের পাকড়াও করা যায় না। জবাবে হাসিনা বলেন, ওটা বলা আছে, ডিজিএফআই এবং সবাইকে বলা হয়েছে যেখানে যে কয়টাকে পাবা ধরে ফেলো। আরেক ফোনালাপে শেখ হাসিনা হেলিকপ্টার ব্যবহার করে আকাশ থেকে গুলি নির্দেশনার কথা জানিয়ে বলেন, যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই ওপর থেকে গুলি করবে।
এখন ওপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়ে গেছে। আমার নির্দেশনা দেওয়া আছে, একেবারে ওপেন নির্দেশনা দিয়ে দিয়েছি। নেদারল্যান্ডসের হেগ আদালত এবং জার্মানির নুরেমবার্গ আদালতে এমন নির্ভেজাল প্রমাণ পেলে কি শেখ হাসিনাকে খালাস দিত? লোককাহিনী ও হিন্দু পুরাণে এক ধরনের দানবীয় আত্মাকে পিশাচিনী নারী বোঝানো হয়। এই ভীতিপ্রদ এবং অশুভ সত্তা হিসেবে বিবেচিত হয় এই পিশাচিনী। শেখ হাসিনা তেমনই একজন পিশাচিনী নারী। এত বিপুল সংখ্যা মানুষ হত্যা, ঢাকার রাজপথে রক্তে রঞ্জিত করা সহ হাজারো পৈশাচিকতা এবং মানবাধিকার লঙ্ঘনের পরও সামান্য অনুশোচনা বোধ নেই তার। জুলুম নির্যাতন করে গোটা দেশের মানুষকে ভিকটিম বানিয়েছিলেন। ভুক্তভোগী মানুষ বিপর্যস্ত। এখন ভুল স্বীকারের বদলে উল্টো হাসিনা নিজেই সকলকে বোকা বানিয়ে ভিকটিমহুড পলিটিক্স কার্ড খেলছেন। এখনও দিল্লিতে তিনি হুমকি ধমকি দিচ্ছেন এবং পিশাচিনীর মতোই খুন গুম করার হুমকি দিয়েই যাচ্ছেন। হাসিনা এমন নিষ্ঠুর পাষাণী যে 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর তিনি পিতামাতার লাশ দেখার প্রয়োজন বোধ করেননি, স্বামীকে কাছে থাকতে দেননি, খুন রক্ত দেখলে বেশি করে খাবার খেতেন। ভারতের দিল্লিতে থাকা অবস্থায় 1981 সালের 13 ফেব্রুয়ারি আওয়ামী লীগের 12তম সম্মেলনের নেতাদের বিরোধ ঠেকাতে শেখ হাসিনাকে দলীয় সভাপতি করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।